আব্দুল, আব্দুল, তোমাকে আমি বলিনি আমাদের বিয়েটা হয়ে গেলে দেখবে সব ঠিক হয়ে যাবে? ছোটকা বাবার সাথে কথা বলেছে, এবার দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমি জানো আব্দুল, ওরা এখনো আমার জন্য না খেয়ে বসে আছে। আমরা যাব তো, আমরা যাব তো আব্দুল? কি হলো, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? আরে বাবা, কিছু হবে না, ছোটকা বলেছে তো। আসছি কাকিমা।
ঠিক আছে মা, এদিকে এলে আবার এসো। ভালো থাকো মা, ভালো থাকো বাবা।
সাকিব ভাই, যাচ্ছি।
যাচ্ছি বলতে নেই, বল আসছি। অনেক দূরের রাস্তা তো, লেট হয়ে যাচ্ছে, চল ভাই।
এই যে জামাই, নতুন বিয়ে করেছো, চুপচাপ কেন? গল্প গুজব করো, ইয়ার্কি করো, তবেই তো ভালো লাগবে না। আচ্ছা মা পায়েল, তুই জানো কত অব্দি পড়েছিলি?
ক্লাস টেনে ছোটকা।
ও, আর বেশ কি নিয়ে পড়বি বলেছিলি না?
কম্পিউটার সায়েন্স ছোটকা।
ও কম্পিউটার সায়েন্স, ও তো বাবা বুঝি না। আচ্ছা জামাই, তুমি জানো কত অব্দি পড়েছিলে?
ক্লাস ফোর অবধি পড়েছিলাম, বাবা মারা যাওয়ার পর থেকে আর পড়া হয়নি, কারণ মায়ের ভীষণ শরীর খারাপ ছিল।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা পায়েল মা, তুই জানিস তোর বাবা তোর জন্য কত টাকা ফিক্সড করে রেখেছে? দশ লক্ষ টাকা। এটা কিছুদিন পর সুদে আসলে কত হবে জানিস?
আচ্ছা জামাই, তোমার মাসে বেতন কত?
মাসে দুই হাজার টাকা। গ্যারেজটা নিজের হয়ে গেলে সাত থেকে আট হাজার টাকা হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা জামাই, তোমার জাতটা কি? এই যে জামাই, আমি তোমায় জিজ্ঞাসা করছি, তোমার জাতটা কি?
মানুষ।
কোনটা মানুষ আর কোনটা গরু ছাগল আমি তাদের গন্ধ শুকলেই বুঝতে পারি। বনের পশুদেরও একটা জাত আছে, হরিণ, সিংহ, বাঘ। এই যে জামাই, আমি তোমায় জাত জিজ্ঞাসা করছি, শুয়োরের বাচ্চা, তোরা যে খাল ছেঁচে দেবো শুয়োরের বাচ্চা। এই সর মা, সর, সরে যা। আর মার মার, শালা খাল ছেঁচে দে, মেরে শালা খাল ছেঁচে দে, মার মার শুয়োরের বাচ্চা রে, মার। হ্যাঁ নামা গাড়ি থেকে, ওদের নামা, শুয়োরের বাচ্চা, বেরো গাড়ি থেকে, বেরো বেরো, চ। এ দাদা নাও, শালা খাল ছেঁচে দাও মেরে, মার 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 মার, শালা খাল ছেঁচে দাও, শালা শুয়োরের বাচ্চা, মেয়েকে মার করে নিয়ে মার মার শালা মার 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 শালা।
তোকে আমি এই হয়ে দেখবো বলে মানুষ করেছি, তোকে আমি এই জন্য লেখাপড়া শিখেছি, তুই যা চেয়েছিস তোকে আমি তাই দিয়েছি, আর তুই কি করলি? পাঁচশো টাকা তার মাথা হেট করে দিলি।
তোর বাবা পাঁচটা লোকের সবারই বিচার করে বেড়াতো, আর তুই কি করলি? সবার সামনে তোর বাবার মাথা নিচু করে দিলি। ওই মেয়েকে নিস না বাবা, ওই মেয়েকে নিস না, ওই মেয়েকে মেরে ফেলে দে, ওই মেয়েকে মেরে ফেলে দে।
চুপ করো তুমি, চুপ করো। ছেড়ে দাও তুমি আমার মেয়েকে, ছেড়ে দাও। মারতে হলে তুমি এই ছেলেকে মারো, ছেলে আমার মেয়েকে ফুসলে ফাসলে নিয়ে এনেছে।
মা।
যে প্রেমেতে স্বপ্ন দেখে মন, রাত জাগে দুনয়ন, তারা দূরে দেখি সেই প্রেম
আব্দুল, আব্দুল, হে ভগবান, আমাদের কি দোষ ছিল যে আমাদের ভালোবাসার এই পরিণতি হলো? বাবা!
ওর ছিঁড়ে সিঁদুর মুছে ফেল, ওর থাকা পড়া ভেঙে দে।
পরিণাম।
পায়েল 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 পায়েল।
ও বাবু কাঁদে না, ও বাবু কাঁদে না, এই তো বাবু চলে এসেছে, এই তো চলে এসেছে, ও সোনা কাঁদে না।
ও বাবু চলে এসেছি, এই তো কি হয়েছে কি হয়েছে, বাবু চলে এসেছি, কাঁদে না কাঁদে না বাবু, এই তো চলে এসেছি।
বলছি সামনের দোকানে বাবুর জন্য কিছু কিনতে হবে।
ঠিক আছে, সামনে দাঁড়াবো।
আব্দুল, আব্দুল, তুমি আমাকে চিনতে পারছো না আব্দুল? আব্দুল, তুমি আমাকে চিনতে পারছো না? হে ভগবান, আমাদের কি দোষ ছিল তাই আমাদের ভালোবাসা তুমি এই হাল করলে? আর যা হোক হোক, আজ আমি সব ছেড়ে তোমার সাথে চলে যাব। আব্দুল, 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 তুমি আমাকে ছেড়ে যেও না আব্দুল। আব্দুল, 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 তুমি আমাকে ছেড়ে যেও না আব্দুল। আব্দুল, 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 আব্দুল। হে ভগবান, আমাদের কি দোষ ছিল তাই আজ আমাদের ভালোবাসার এই পরিহাস। আব্দুল, আব্দুল।